বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা, আর ঢাকার হৃদয়ে অবস্থিত জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। এই বায়তুল মোকাররমের পূর্ব চত্বরকে আলোকিত করে চলছে মাসব্যাপী ইসলামী বইমেলা। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে এবছর দ্বিতীয়বারের মতো এই বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এখানে দেশের খ্যাতিমান সব ইসলামী প্রকাশনা প্রতিষ্ঠান তাদের সেরা বই নিয়ে হাজির হয়েছে।
সুপ্রিয় পাঠক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলছি ইসলামী ফাউন্ডেশন আয়োজিত ইসলামী বইমেলা দুই হাজার পঁচিশ থেকে। আপনারা একুশে বইমেলার কথা সবাই জানেন, কিন্তু বায়তুল মোকাররমে প্রতি বছর রবিউল আউয়াল মাসে সিরাত উপলক্ষে যে একটি মেলার আয়োজন করা হয়, আমার ধারণা আপনারা অনেকেই এটা জানেন না। কিন্তু গত বছর থেকে এই মেলাকে আমরা যে কোন জায়গায় নিয়ে এসেছি সেইটা জানার জন্য আমার মনে হয় আপনাদের এই মেলাতে আসা উচিত। একটি সুন্দর মেলা উপহার দেওয়ার জন্য যেখানে ইসলামী বইপত্র পাওয়া যায়, কি কি করা যেতে পারে তার সব কিছু আমরা এখানে করেছি আলহামদুলিল্লাহ। আমরা কতটুকু সফল হয়েছি এটা তখনই নির্ভর করবে যখন আপনারা বইমেলায় আসবেন। এখানে সব ধরনের ব্যবস্থা আমরা পাঠকদের জন্য করেছি। আমার বিশ্বাস যে একশোর উপরে প্রসিদ্ধ প্রতিষ্ঠান এই বইমেলাতে অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে আমরা অবশ্যই বই দিয়ে সুখী করতে পারবো, খুশি করতে পারবো, এটা আমরা প্রত্যাশা করি। সুতরাং আমরা চাই আপনারা বায়তুল মোকাররম ইসলামী বইমেলাতে অংশগ্রহণ করুন, বইমেলাতে বারবার আসুন। স্বাগতম আপনাদেরকে।
বায়তুল মোকাররমের এই বইমেলায় আসা খুবই সহজ। মতিঝিল বা বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন থেকে বায়তুল মোকাররমের উত্তর গেট হয়ে পূর্ব গেটের রাস্তা দিয়ে এগিয়ে গেলেই ডান ও বাঁ দিকে প্রশস্ত এলাকা জুড়ে এই মেলার অবস্থান।
আন্তর্জাতিক ইসলামী বইমেলা দুই হাজার পঁচিশের মেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বিশ্বাস করি এই মেলা মূলত আপনাদের, আয়োজনটার দায়িত্ব ছিল আমাদের, সুন্দর একটি পরিবেশ গড়ে দেওয়ার দায়িত্ব ছিল আমাদের, কিন্তু এই মেলাকে প্রাণবন্ত করা, মেলাকে দেশব্যাপী ছড়িয়ে দেওয়া, এটাকে সাংস্কৃতিক একটি বড় জায়গায় নিয়ে যাওয়া, ইসলামী সাহিত্যকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া, এটার দায়িত্ব আমাদের পাঠকদের। আমরা আশা করি এবং বিশ্বাস করি আমাদের পাঠকরা আমাদের সেই আশাকে পূর্ণ করবে। কারণ এবারের মেলায় যে প্রধান আকর্ষণগুলোর মধ্যে আপনারা জানেন আমরা আন্তর্জাতিক স্টল নিয়ে এসেছি এবং দৈনিক বাংলার মেইন রোড থেকে যে চত্বর একেবারে বায়তুল মোকাররম পর্যন্ত চলে গেছে, এই রাস্তার দুই ধারে যে স্টল বসেছে, এই দৃশ্য আপনাকে অবশ্যই উচ্ছ্বসিত করবে, অনুপ্রাণিত করবে। আপনার এই আশায় মেলাকে আরো প্রাণবন্ত এবং সফল করবে। আশা করি আপনারা আপনাদের পরিবার, আপনাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে মেলায় অংশগ্রহণ করবেন। আমাদের এই স্বপ্নীল সাহিত্য যাত্রাকে আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারের বইমেলায় দুশো তিনটি স্টলে দেড় শতাধিক প্রকাশনা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। এখানে আপনি পাবেন পবিত্র কুরআনের অনুবাদ, তাফসির, হাদিসের গ্রন্থ, ইসলামী ইতিহাস, সাহিত্য, গবেষণাধর্মী বই এবং শিশুদের জন্য ইসলামিক গল্প ও উপন্যাস। বিশেষ আকর্ষণ হিসেবে এবার বিদেশি প্রকাশকদের অংশগ্রহণ মেলার বৈচিত্র্য বাড়িয়ে দিয়েছে। লেবানন, মিশর ও পাকিস্তানের চারটি প্রকাশনা প্রতিষ্ঠান এবারেই প্রথম অংশ নিয়েছে।
আমরা এমন একটা সময় এসেছি, আপনি যে কোনো কিছু ঘরে বসে কিনে ফেলতে পারেন, কিন্তু যে কোনো কিছু হাতে স্পর্শ করে দেখার, গন্ধ শুকে দেখার এবং ফিজিক্যালি জিনিসগুলোকে সামনে থেকে দেখার যে আনন্দ, যে অনুভূতি, এটা কখনো অ্যাকচুয়ালি অনলাইনে হয় না। তো আমরা বাংলাদেশে ইসলামী বইয়ের যে একটা বিপ্লব ঘটেছে, এটা যদি আপনি ঘরে বসে অনুভব করতে চান, আসলে তেমনটা পারবেন না। আমরা ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররমে যে বইমেলা আয়োজন করেছি, যে বৃহৎ পরিসরে আমরা এই বইমেলাকে নিয়ে এসেছি, আপনি যদি এখানে না আসেন অনুভব করতে পারবেন না। বইমেলা শুধু বই কেনার উপলক্ষ নয়, এটা একটা সাংস্কৃতিক যুদ্ধের, একটা সাংস্কৃতিক লড়াইয়ের অংশ। আপনি আসুন, আপনার সন্তানদের নিয়ে আসুন, ভাই বোনদের নিয়ে আসুন, পাড়া প্রতিবেশীদের নিয়ে আসুন, সকলে আসুন, দল বেঁধে আসুন এবং এখানে আসুন, বই পড়ুন, দেখুন, বইয়ের গন্ধ শুকুন। আপনাদের সকলের প্রতি এই আহ্বান থাকলো, আশা করি আপনারা আসবেন এবং আমাদের এই মেলায়, আমাদের এই আয়োজনে মূল যে অংশীদার সেটা হলেন আপনারা, আপনারা পাঠকরা। আপনারা যদি আসেন তাহলেই মেলা প্রাণবন্ত হবে, মেলা সার্থক হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেলায় বই কেনার বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। বিভিন্ন প্রকাশনী তাদের বইয়ে পঁচিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কমিশন দিচ্ছে। এছাড়াও প্রতিদিন সন্ধ্যায় আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা এবং নতুন বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান, যেখানে দেশের বরেণ্য লেখক, পাঠক ও প্রকাশকেরা অংশগ্রহণ করেন। মেলা মাসব্যাপী চলবে। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত মেলা সবার জন্য খোলা থাকে। ছুটির দিনে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মেলা চলবে। দর্শনার্থীদের সুবিধার জন্য মেলায় রয়েছে ফুড কর্নার, শিশু চত্বর, লিটল ম্যাগ কর্নার এবং মহিলাদের জন্য আলাদা বসার ব্যবস্থা।
সুপ্রিয় পাঠক, আপনারা নিশ্চয় জানেন বায়তুল মোকাররমে শুরু হয়েছে ইসলামী বইমেলা দুই হাজার পঁচিশ। জ্ঞান চর্চার প্রচার ও প্রসারে এ ধরনের মেলার বিকল্প নেই। এবারের বইমেলার বিশেষ দিকগুলো হলো, আমরা ফিমেল কর্নার রেখেছি, বাচ্চাদের জন্য খেলার আলাদা জায়গা রেখেছি এবং এখানে রয়েছে লেখক কর্নার, পাঠক কর্নার। লেখক পাঠকরা এসে তাদের আহ, ভাবের আদান প্রদান করতে পারবে। বইমেলা মানে হচ্ছে লেখক, পাঠক এবং প্রকাশকদের একটা মিলন মেলা। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান হচ্ছে, আপনারা মেলায় আসুন, মেলার খবর সবার কাছে ছড়িয়ে দিন এবং মেলার প্রচার প্রসারে অবদান রাখুন।
জ্ঞানের আলোকে হৃদয়ে ধারণ করতে এবং আধ্যাত্মিকতা ও ইসলামী মূল্যবোধকে জীবনে লালন করতে এই বইমেলা একটি অনন্য প্ল্যাটফর্ম। পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরে আসুন বায়তুল মোকাররম আন্তর্জাতিক ইসলামী বইমেলা থেকে। বই কিনুন, বই উপহার দিন এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিন সারা বিশ্বে।